Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিই। তারপর দেখো শাড়িটা পরে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একটা হলুদ কালারের শাড়ি পরে নিয়েছি। তা আজকে হচ্ছে নীল ষষ্ঠী, সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে শুভ নীল ষষ্ঠী। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তা যাই হোক, আজকে হচ্ছে নীল ষষ্ঠী উপলক্ষে আমরা এখন গঙ্গায় যাব। গঙ্গায় গিয়ে স্নান করব, পুজো দেবো। আর দেখো উঠে তো গেছি, এখন হচ্ছে 4টের আগে উঠেছি। এখন দেখো পুরো অন্ধকার আছে, এখনও দেখতে পাচ্ছ? এই দেখো এখনও পুরোপুরি অন্ধকার, আলো হয়নি, এখনও অন্ধকার রয়েছে বাইরেটা পুরো। এখন হচ্ছে 4:45 বাজে। তা আমরা 5টার মধ্যে সবাই বেরিয়ে পড়বো। আমি এদিকে রেডি হয়ে গেছি, বৌদি এদিকে ফোন করলো। তা আজকে আমরা নীল ষষ্ঠী উপলক্ষে গঙ্গায় গিয়ে স্নান করব, পুজো দেবো, কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটা কথা, আমরা এখান থেকে ফল টল কিছু কিনে নিয়ে যাচ্ছি না, আমরা প্রত্যেক বছরই গঙ্গায় যাই। গঙ্গা থেকে গিয়ে 5 রকম ফল, দুধ সব কিছু সিদ্ধি সিদ্ধি পারে শিব পুজোয় যা যা লাগে সব ওখান থেকে ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি, শুধু মিষ্টিটা নিয়ে যাচ্ছি এখান থেকে, সব কিনে নিয়ে যাচ্ছি। তাহলে চলো বেরানো যাক। এই যেখানে নিয়ে নিয়েছি জামা কাপড়, পুরো অন্ধকার হয়ে গেছে, সব বন্ধ করে দিই। আজকে বললাম বড় মেয়েকে যাওয়ার কথা, বড় মেয়ে বললো না আজকে যাবে না, ওর পড়ানো আছে। যেহেতু পয়লা বৈশাখের দিন শনিবার পড়েছে, পড়াবে না, পয়লা বৈশাখের পড়াটা আজকে পড়িয়ে দেবে ও আজকে। চলো তাহলে বেরোনো যাক, বাইরেটা পুরো অন্ধকার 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 ভাব, এই জন্য দেখা যাচ্ছে না ঠিক মতন ভাবে। এই দেখো কাকিমা,
অন্ধকারের মধ্যে আমাদের আলো লাগবে।
হ্যাঁ তুমি ফর্সা মানুষ না, পূর্ণিমার চাঁদ, শুধু পূর্ণিমার চাঁদ এই জন্য।
আমরা অন্ধকারের মধ্যে দেখ, তাহলে তো বৌদি কালো,
না তো কখন বললাম কাল, আমি তো বলছি পূর্ণিমার চাঁদ।
কেউ কালো না, আমরা হচ্ছে চাঁদ, সব দেখতে পাবো, অন্ধকারেও দেখতে পাবো।
চা কি কি নিয়েছো ব্যাগে, কি কি নিয়েছো?
শাড়ি, ব্লাউজ, গামছা, চিরুনি, শ্যাম্পু,
চিরুনি, শ্যাম্পু,
আর কিছু না।
আর কাকিমা 3 ব্যাগ নিয়েছে।
ওরা ওই যে ঠাকুরের কাপড় দিয়েছে গঙ্গা তুলে, জামা কাপড়, ওই যে লক্ষ্মী ঠাকুর।
ও এবার একটু একটু আলো হচ্ছে,
5টা বাজে, আলো আলো হয়ে গেছে।
5টা বাজে। হ্যাঁ আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আমরা এখন বাসে উঠবো। সবাই বাসের জন্য আমরা এখন ওয়েট করছি। পুরো আলো হয়ে গেছে এবার।
বাসে যদি ওলা বুক কর,
ওলা বুক করো, তোমার ফোনে করো, ওলা বুক করো।
ওলা বুক কর, ওলা করে যাই।
সবাই ঠাকুর নমস্কার করলো। সকালবেলা তোমরাও দুই শালিক দেখো, আমরাও দেখলাম দুই শালিক নমস্কার। পা দুটো পরিষ্কার, মাথা দুটো কালো। আজ দিনটা ভালো, সবার দিন ভালো যাক আজকে। সেদিনকে ট্যাক্সিতে উঠেছিলাম, আজকে আমরা অটোতে উঠেছি।
দেখো আমরা আজকে অটোতে উঠেছি, আর সামনে আছে কাকিমা, এই দেখো, আর বড় বউ।
ছজন, এই অটোতেও ছজন। আমার বড় বৌদি আর কাকিমা।
টাটা।
সেদিনকে আমরা ট্যাক্সিতে উঠেছিলাম ছজন, আজকে অটোতে মানে বেশি ভালো বসলাম ছজন, না?
হ্যাঁ,
হ্যাঁ, সেদিনকে একদম চেপে চুপে বসতেই পারছিলাম না। এই এখান থেকে ফল নেবে তো বৌদি? ফল। আমরা অটো থেকে নেমে পড়েছি, চলে এসেছি গঙ্গায়, দেখতেই পাচ্ছ।
লোক নেই, কোথায় গেল লোক?
আমরা এখন ফল নেবো। লোক কোথায়, লোককে খুঁজে পাচ্ছি না। আর শশা সকালে জিজ্ঞেস করো,
তিনটে নিয়ে নাও, আলাদা আলাদা প্লাস।
তিনটে তিনটে করে নিয়ে নাও।
কাকিমা এখানে দাঁড়াও, কাকিমা এখানে দাঁড়াও।
কি ভিড়
বাবা কি ভিড়!
আজকে, প্রচন্ড ভিড়।
হচ্ছে 10, 27 আর 10।
সব স্নান করা হয়ে গেছে, এখন আমরা ঠাকুরের মন্দিরে যাব পুজো দিতে।
এবার কত ফেরত দেবো আপনাকে?
স্নান করা কমপ্লিট, দেখতেই পারলে। এখন আমরা সব ঠাকুরের জিনিসপত্র নিলাম, ধূপকাঠি, মোমবাতি, আমাদের মিষ্টিটা বার করো, ঝুড়ির মধ্যে দিয়ে দাও। আমরা এখন পুজো দেবো। দেখো এই সাইডে করে নিচ্ছি, আমাদের সব সাজানো হয়ে গেছে ডালা।
কলা কলা
চলো চলো, সন্দেশ নেবা তো তুমি?
কলা 5 টাকা, 25 টাকা। ঝুড়ি নিয়ে যাবো?
হ্যাঁ, ঝুড়ি নিয়ে যাবো না তো কি করবা, ঝুড়ি রেখে যাবো না পুজোর ঝুড়ি।
জুতো খুলতে হবে তো।
আগে আগে রেখে সন্দেশটা নিয়ে আসো। চলো।
এই জুতোগুলো আবার সরিয়ে দিচ্ছে, কোথায় সরাবে? উনি আমার এখানেই করবে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই তো পুজো কমপ্লিট। চলো, আমারটা কি চিনিস?
চলো একটা নিতে হয় তো।
আমাদের পুজো কমপ্লিট, খুব সুন্দরভাবে পুজো দিলাম, মন পুরো শান্তি।
বসে ভালোভাবে সুন্দরভাবে।
ভোরবেলা স্নান করে একদম।
আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, কিন্তু অ্যালার্ম বাজিনি। হ্যাঁ বাজবে না, কিন্তু আমি জানি না ঠাকুরের মহিমা। হ্যাঁ আমি 4:30টায় বলেছি ডেকে দিতে আমার ননদকে, কিন্তু 4:20-র সময় আমার ঘুম ভেঙে গেছে আপনি আপনি। কোনোদিন যেটা না হয়।
আমার 4:30 ঘুম ভেঙে গেছে, আমার 4:30 ঘুম ভেঙে গেছে।
আমার তো অ্যালার্ম দেওয়াই ছিল।
আমি বৌদিকে ফোন করলাম, বৌদি বললো উঠে গেছি আমি।
আমি তো সজাগ। হ্যাঁ হ্যাঁ, ওকে আমি ফোন করলাম, ও বুড়ি ও তো
মনটা শান্তি লাগছে ভোরবেলা পুজোটা দিয়ে স্নানটা করে।
কাকিমাকে খুঁজে পাচ্ছি না, দেখো কোথায় চলে গেছে।
কাকিমা কোথায় গেছে কি জানি, কাকিমাকে এখন দেখছি। কাকিমাকে আগে গেল না জল আনতে গেল? দেখো কত ভিড় গঙ্গায়, দেখেছো? তাও তো এখন একটু কম লাগছে, আমরা যখন এসেছি তখন বাবা।
সাবান নে।
কাকিমা কি কিনবা? ও মাটি এখানে কিনতে পাওয়া যায়? কত করে মাটি জানি না তো।
হ্যাঁ 5 টাকা করে নিয়ে রাখি, ঘরে নেই আমার। আমার নেই, একটা নিয়ে রাখি।
মাটি কিনছে 5 টাকা করে, 5 টাকা করে।
ওই ঠাকুরের কাছে নিয়ে
সবাইকে দেবো না, যাদের দেওয়ার মতো। আমরা এখন বাড়ি যাচ্ছি, রাস্তা পার হলাম আমরা। মামামের জন্য কিছু খেলনা নিতে হবে। আমরা মামামের খেলনা নিতে হবে ওখান থেকে। হ্যাঁ, রাস্তা পার হলাম আমরা। মামামের জন্য কিছু খেলনা নিতে হবে। আমরা মামামের খেলনা নিতে হবে ওখান থেকে। হ্যাঁ, মামামের জন্য এটা প্লাস্টিক দিন দাদা। হাঁড়ি কড়াই একটা সাঁড়াশি নিলাম মামামের জন্য। হ্যাঁ নিন, একটা প্লাস্টিক দিন। দারুণ, দেখো মা শীতলা পুজো হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। চলো 4:10, 4:10।
ওই যে ভাঙা কলা 4:10 এটা। 5টাতেই হ্যাঁ হ্যাঁ, ওইগুলো
পাঁচটা দেন ওটা, আপনি তো চারটেই দিচ্ছেন।
আমার বৌদি এখন কলা, নারকেল, ফল কিনছে, সাবু মাখবে বলে কলা কিনছে। নারকেল, নারকেল, দাঁড়ান, পয়সা বার করছে তো।
আপনি রাখুন না, ও বেছে নেবে।
পেঁপে বলছে 50 টাকা কেজি। কমপ্লিট, সব কেনা কাটা মার্কেটিং সব কমপ্লিট। কমপ্লিট তো তোমাদের?
সব কমপ্লিট। কমপ্লিট কি আর হয়?
গিমা শাক, কালকে গিমা শাক খাবে।
হ্যাঁ, কালকে আমরা আমডাল খেতে পারবো না, কালকে আমাদের শুক্রবার।
আমরা কালকে শুক্রবার সন্তোষী মায়ের পুজো, তার জন্য টক ডাল খাবে না, শুধু গিমা শাক খাবে।
গিমা শাকের বড়া খাবো আমরা শুধু।
গিমা শাকের বড়া। এই যে এই ব্যাগগুলো বেশ ভালো। আমরা বাসে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে।
দেখো গঙ্গার থেকে এসেই দেখছি কি দূরের থেকে দেখছি বাস দাঁড়িয়েছে, দৌড়তে দৌড়তে এসে উঠে গেলাম। দুটো বাস দাঁড়িয়েছে আমার পেছনে একটা।
আজকে সব কিছু ভালো গেল, সব কিছু মানে খুব সুন্দরভাবে পুজো দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল।
দু শালিক দেখেছিস না?
দু শালিক দেখেছি না বলো বড় বৌদি?
দু শালিক দেখেছে তো, ওই জন্য ওদের খুব সব কিছু ভালোভাবে হচ্ছে।
ভালো হয়ে গেছে। কাকিমা কিছু বলো, বলো। খুব ভালোভাবে পুজো দিয়েছে,
আমি গঙ্গা মাটিও নিয়েছি, কেন কখন দরকার পড়ে বলা যায় না, ওই জন্য গঙ্গা মাটি নিয়েছি।
সত্যি।
আমি নিয়েছি, আমার যা নিয়েছে, কাকিমা নিয়েছে, গঙ্গা মাটি নিয়ে নিয়েছি।
কাকিমা নিচে খুব ভালো গেল সকালটা। এখন জানি না পরবর্তীকাল।
এবার বাড়ি গিয়ে কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, বাড়ি থেকে সাবু মাখা আছে, তারপরে তোমার বেলের শরবত আছে।
তারপরে বেলের শরবত করা আছে, অনেক কিছু আছে।
কিছু কিছু কথা আর কিছু তো কালকে কাজল এখনো মুছে
আমি তো মুছলাম, তাও এখনো রয়েছে।
আমারটা কেটে গেছে
না তো, আমারটা আমার সিঁদুর দেখো তো, কাজলের কথা বলছি,
কালকে পড়েছিলাম কাজলগুলো,
কাজল উঠতেই যান না সহজে।
তুমি এই কাজলটা পরলে পরে তো 2 দিন 3 দিন চোখে থাকবে। তুমি, আমি ডললাম আসার সময়, মানে রাত্রিবেলা ডলার চেষ্টা করেছি, উঠেছে কিন্তু এখনো রয়েছে।
আমি ইচ্ছা করেই তুলি না, আমি আজকে আসবো বলে ইচ্ছা করে তুলি না, কাজল পরেই শুকিয়ে গেছে।
মানে যাই তরমুজ দাও তুমি, তরমুজ নিয়ে কথা।
খেয়ে নেবে।
হ্যাঁ, এত ভালোবাসে, ওদের ফল ভালোবাসে
আমার ছোট মেয়েও ভালোবাসে, আমার বড় মেয়ে ভালোবাসে না, ছোট মেয়ে ভালোবাসে।
আর আমি তো আগা করে তরমুজ আনলে পরে ওকে দিই, যখনই আনি
যা কি ভালো।
আমার ননদকে কিছু দিই না, একদম বাদ বাদ বাদ।
তরমুজ আমারও ভালো লাগে, পুরো বাদ,
জরুরি ননদকে দেবো।
বৌদি বাদ, বৌদি বাদ
তোরা যদি আবার নতুন বৌদি আনিস তা নিয়ে আয় যা, দেখবো সেই বৌদি কিরকম দেবে।
না গো, এত ভালো বৌদি পাবো না, এত ভালো বৌদি পাবো না।
হাই গাইস, তোমরা দেখো আমরা হলো এখন এখানে তিনজনা রয়েছে, কিন্তু কে নেই বলো তো? আমার মেজো ননদ নেই। এত মিস করছি, এত খারাপ লাগছে, মানে তোমাদেরকে বলতে পারবো না যে কি খারাপ লাগছে। মান্টু, তোকে আমরা খুব মিস করছি, ভালো লাগছে না তোর জন্য, শুধু তোর কথা মনে পড়ছে।
ও আসতে পারিনি কারণ ওর জায়ের ছেলের মায়ের দয়া হয়েছে,
ওর জন্য আসতে পারিনি।
খুব মিস করছি, ভালো লাগে না কেন সবাই আমরা একসঙ্গে থাকি, একজন না আসলে আমরা।
ভালো লাগে না, কিছু একটা নেই,
লাগছে, ওর মনটা খারাপ লাগছে আমাদের সাথে আসার জন্য।
হ্যাঁ, ও আসতে পারিনি, ওরও মন খারাপ লাগছে, যেহেতু ও শাড়ি টাড়ি কিনেছে, সব গুছিয়ে রেখেছে, নতুন জিনিস করবে,
কিন্তু কিছু করার নেই, বাড়ি যেহেতু মা এসেছে, মনটা ভালো লাগছে না ননদের জন্য।
মনটা খুব খারাপ লাগছে মান্টুর জন্য।
তোকে আবার ঘুরিয়ে নিয়ে আসবো ভালো জায়গায়।
কোথায়?
দাঁড়া, ওই সে তোমার
বাস থেকে নেমে গেছি আমরা, বাস থেকে নেমে পড়েছি।
বাবা কি রোদ, রোদে তাকাতে পারছি না।
বাবা রোদে দেখাতে পারছি না আমরা কেউ। আজকের দিনটা বেশ ভালোই গেল সকালটুকুনি, তাই তো?
আরে ভালো যাবে, সারাদিন ভালো যাবে,
সারাদিন কি কি করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সারাদিন ভালো যাবে তোদের।
তুমি গেছিলে গঙ্গায়?
হ্যাঁ এই হ্যাঁ,
ওই একসঙ্গেই বাসে নামলাম নাকি? দেখিনি তো।
আমার ময়না তো এখনো কাজে আসেনি, গিয়ে বসে থাকতে হবে আমার।
এই রাজুর মা কি জানি এসছে নাকি? আমারও তো গিয়ে বসে থাকতে হবে। রাজুর মা মনে হচ্ছে এখনও কাজে আসেনি, কেন এখন সবে 7টা বাজে, আমরা 7টার মধ্যে বাড়ি চলে এসেছি।
হ্যাঁ 7টা বাজে, তাহলে
দেখো, হ্যাঁ 7টা বাজে।
আমার ময়না দেবীর জন্য অপেক্ষা করতে হবে।
আজকে সাবু মাখা খাবো, আমার তো খুব আনন্দ হচ্ছে, কেন অনেক দিনের ইচ্ছা হচ্ছিলো সাবু মাখা খাওয়া।
তোমার ননদের আর কি বলবো বলো, আমার ননদকে নারকেল কুড়োতে দেবো
সাবু মাখা
বাবা নারকেল কুড়াতে পারি না, আমি নারকেল ছাড়াই খাবো,
আজকে, নারকেল কুড়োতে দেবো আমার ননদকে।
নারকেল ছাড়াই খাবো আমি। আমি নারকেল কোড়াতে পারি না সত্যি কথা বলতে।
আমি গেল বছর আমি কুড়িয়ে দিয়েছিলাম, আমার রাত তো এবছর তো আমি নিজে সত্যি ভাবা।
হ্যাঁ, হাতে ব্যথা নিয়ে। আর বৌদি তো এবার হচ্ছে দাদা কুড়িয়ে দেবে। বাড়ি চলে এসেছি, টাটা সবাইকে, টাটা।
টাটা টাটা।
ভালো লাগছে না, সবাই একসঙ্গে থাকলে ভালো লাগে। হ্যাঁ আমি আসবো, মেয়ে স্কুলে চলে গেলেই আসবো। বাড়ি চলে এসেছি, ঠাকুরের ফুল দিয়ে যাচ্ছে, আমি পুজো দিয়ে দেবো।
আমাকে এখন একটা ঘর ঝাড় দিয়ে মুছে নিতে হবে। রাজুর মা এখনো কাজে আসেনি, মা পড়তে চলে এসছে, পড়তে চলে এসছে দুজন। তিতলি দেখো গঙ্গায়, তোর মা তো যেতে পারলো না, তোর মাকে আমরা খুব মিস করলাম। টাকলা গুড মর্নিং মাম্মাম। মাম্মাম তোমার জন্য গিফট নিয়ে এসেছে, একটা রাখি মামি দিয়েছে, আর হচ্ছে দুটো ঝিলিক দিদির মা দিয়েছে। নাও দেখো গিফটগুলো, দেখো খুলে দেখো। মাম্মাম রোজ রোজ গিফট পেয়ে যাচ্ছে। দেখো দেখো তাড়াতাড়ি খোলো, দেখো তো সারাশিটা কেমন লাগছে মাম্মাম। আর রাখি মামি বলছে সারাশিটা নিয়ে মাম্মাম খুব খুশি হবে। দেখি তো খুশি হয়েছে নাকি মাম্মাম, বার করো বন্ধুদের দেখাও গিফটগুলো। ওয়াও দেখো মামাম বেশ ভালোই গিফট পেয়ে যাচ্ছে প্রত্যেকদিন ঘুম থেকে উঠে। এই দেখো মামামের সারাশি। গুড মর্নিং বলো আমার বন্ধুদেরকে। গুড মর্নিং, দেখাও ভালো করে গিফটগুলো। ওই দেখো একটা হাঁড়ি, একটা কড়াই, একটা সাঁড়াশি। মামামের তো অনেক রান্নাবাটি আছে, আরও নিতে বলছিল, হাতা খুন্তি ছান্তা এগুলো ছিল, কিন্তু আমি নিইনি। আমি বললাম মামামের অনেক রান্নাবাটি সব রয়েছে, তাই এই দুটোই নিলাম। ভালো হয়েছে সাঁড়াশিটা, কেমন হয়েছে? পছন্দ হয়েছে তো? গাইজ আমার ড্রেস ট্রেস পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি নতুন নাইটি একটা পরে নিয়েছি। তা চলো আমি এখন ঠাকুর দিয়ে নিই, ঠাকুরকে স্নান টান করে ভালো করে স্নান টান করিয়ে ফুল টুল দিয়ে সুন্দরভাবে পুজো দিয়ে দিই। আর দেখি গাছে কি ফুল ফুটেছে। তা চলো ঠাকুরকে পুজো দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মামামকে এখন পাউরুটি আর এই কলা দিয়ে দিয়েছি, খাও খাও একটু খাও।
আর কলা
গাইজ আমার পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাম্মাম দেখো পাউরুটি কলা খাচ্ছে। আজ বৃহস্পতিবার, পুরো পাঁচালি ভালোভাবে পরে নিয়েছি, পড়া হয়ে গেছে, সন্ধ্যের অপেক্ষায় আর নেই। আমি এখন সকালবেলা দিনের বেলায় পরে নিয়েছি পাঁচালিটা। গাছের ফুল দিয়ে দেখো গাছে কত জবা ফুল ফুটেছে, বুঝতে পারছো? গাছের ফুল দিয়ে পুজো দিলাম, আর ওই ফুলারি ফুল দিয়ে গেছিলো। আর বড় মেয়ের এখনও পড়ানো হয়নি, বড় মেয়ে এখনও পড়াচ্ছে। তা আজকে তো নিরামিষ, তাই ভাত ডাল তরকারি করে তারপরে যাব বৌদি বাড়িতে। আর বৌদি বাড়িতে সাবু মাখা হবে, বেলের শরবত হবে, সেগুলো আমরা খাওয়া দাওয়া করবো একসঙ্গে। বেলের শরবত করবে বৌদি বললো, আর সাবু মাখবো, তা আমরা ওখানেই খাবো। আর রাতে আমাদের হবে লুচি আর ছোলার ডাল। আর কি হয় তোদের সঙ্গে সেটা শেয়ার করবো। চলো সব আজকে বৌদির বাড়িতে। প্রত্যেক বছর আমার বাড়িতে হয়, কিন্তু এবছর আমার বাড়িতে হবে না, মেয়ের পরীক্ষা আছে যেহেতু সোমবার থেকে। আর আজকে বৃহস্পতিবার, শুক্র শনি রবি 3 দিন মাঝে, তার জন্য সব ব্যাগ নেবে কেন? কাঁধ ছিঁড়ে যাবে, কাঁধে ব্যথা হয়ে যাবে, ঘাড়ে ব্যথা হবে ছোটোবেলা থেকে। টাটা। চলো টাটা মাম্মা।
হুম, আমি তো সাবধানে থাকবো, তুমি সাবধানে যাবে, এসে সাবু মাখা খাবে, ঠিক আছে?
সামনে থাকবে। তো এখন কি আছে আরোই?
হুম, স্কুলের মাইনেটা দিয়ে দিও। দেখো ভুরু তুললো, আবার কত রঙ্গ বঙ্গ ঢঙ্গ করছে। গাইজ আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি। বৌদি এখন বেলের শরবত করবে, সাবু মাখবে, তাই খাওয়ার জন্য রাখছে। আর আমার বড় মেয়ে চুল কাটলো, চুল কাটলো, আইব্রো করলো। ওরা ঢং, তোমাদের আর কি বলবো।
হ্যাঁ, নিজে যখন ঢং করো তখন, হ্যাঁ নিয়ে কেন চুল ঝরে যাচ্ছে গরমের মধ্যে বৌদির বাড়ি? হ্যাঁ
তা চলো একটু হালকা হালকা ঠান্ডায় জলটা নিয়ে যাই।
কেন রাখেন বাড়িতে জল?
জল আছে, বেশি ঠান্ডা তো আমি খেতে পারবো না, এর জন্য আমি হালকা ঠান্ডা নিয়ে গেলাম। এই কল বন্ধ করে দে, দরজা ঠিকঠাক দিয়ে যাস। তা চলো বৌদির বাড়ি যাই, কি খাবো না খাবো চলো। গাইজ ভিডিওটা দুটো পার্টে হতে পারে, কেননা একটা পার্টে করলে বিশাল বড় হয়ে যাবে, তোমাদেরই ভালো লাগবে না পুরো ভিডিও দেখতে দেখতে, তোমরা স্কিপ করে করে দেখবে। তাই ভিডিওটা দুটো পার্টে করবো, প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট নীল ষষ্ঠী উপলক্ষে। চলো।